নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস Ishani-র আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে ব্লগের শুরুতেই তোমাদেরকে যেই প্রথম কথাটা আমি বলে দিতে চাই সেটা হলো, এরপর থেকে আমার কিন্তু ব্লগ দেওয়ার টাইমিং আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। প্রত্যেক দিন স্কুল থেকে এসে ভিডিও এডিটিং করি, তারপর ব্লগ দিতে দিতে প্রায় সাতটা আটটা আমার বেজে যায়। এতে কিন্তু আমার সমস্ত কাজে যেরকম দেরি হয়ে যায়, সেরকম স্কুলেরও কিছু কাজ থাকে, নানান কিছু, সেগুলো আমার কিন্তু সময় মতো হয়ে উঠছে না। সেই জন্য আমি ঠিক করেছি যে আমি এরপর থেকে রাতের মধ্যে ব্লগটা এডিটিং করে রাখবো এবং প্রত্যেক দিন আমি সকালে উঠে ব্লগটা আপলোড আমি দিয়ে যাব। এতে করে যেরকম তোমাদেরও সারাদিন হাতে সময় থাকবে আমার ব্লগটা দেখার, সেরকম আমারও কিন্তু চাপটা একটু কম হবে। সেই জন্য তোমরা এবার থেকে প্রত্যেক দিন সকাল দশটা থেকে এগারোটার মধ্যেই আমার ব্লগটা কিন্তু আমার It'zIshani চ্যানেলে দেখতে পাবে। যাই হোক, এ তো গেল আমার ব্লগের কথা। এবার আসি আজকে আমার এই সুন্দর ব্লগটার কথায়। এই কদিন কিন্তু একটু দোলের ব্লগ দিচ্ছিলাম, তবে আমি যেটা দেখলাম তোমরা আমার দোলের ব্লগের থেকে আমার ডেলি ব্লগ দেখতেই হয়তো বেশি পছন্দ করো। প্রত্যেক দিনের মতো আজকে সকালে উঠে একটু চা করে নিয়েছিলাম, তার সাথে করেছিলাম একটু গ্রিন টি। আজকে কিন্তু ডিটক্স ওয়াটার খেতে একদম ইচ্ছে করছিল না। তারপরে একটু আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছিলাম। কালকে একটু রিচ খাওয়া দাওয়া হয়েছিল, সেই জন্য ভাবলাম আজকে সকালে একেবারে প্লেন খাওয়া দাওয়া। একটু এখানে জিরা ফোড়ন দিয়েছি, এরপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভেজে নেব। আর সঙ্গে ছিল ময়দার রুটি। এমনিতে আমরা আটারই রুটি খাই, ময়দাটা খুবই কম খাওয়া হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটু ময়দা কিন্তু আগের দিন রাতেই মাখা ছিল। আগের দিন রাতে একটু কিন্তু লুচি হয়েছিল, তো সেই ময়দাটা ছিল, সেটার সাথে আর অল্প একটু আটা আলাদা করে মাখা হলো। আমি বললাম যে আমি আজকে আটা রুটি খাবো না, ময়দার রুটি খাবো। তো আলু ভাজাটা একেবারে বসিয়ে দিয়ে ঝটপট খালি পেটে আগে একটু গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। এরপর এই দেখো, এখানে কিন্তু আমার মোটামুটি রুটি বেলা একেবারে কমপ্লিট। আমরা তিনজন খাবো, এখানে আমি কিন্তু ছটা রুটি বেলে নিচ্ছিলাম, এক একজনের দুটো করে রুটি। এমনিতে কিন্তু আমাদের ফ্রিজে সবসময় একটু আটা মাখাই থাকে, ধরো কেউ একটা রুটি বেশি খেতে পারে বা হয়তো খেতে বসছি সেই সময় ঘরে কেউ এসছে, তো সেই জন্য আটাটা কিন্তু সব সময় একটু বেশি করে মাখাই থাকে। একটা সময় ছিল যখন একেবারে কিন্তু রুটি লুচি এগুলো বেলতেই পারতাম না, মানে যখন রুটি বেলতে বসতাম মনে হতো যেন ভারতের ম্যাপ এঁকে দিয়েছি, এরকম একটা ব্যাপার। এখন যাই হোক, এখন এই রুটি লুচি এগুলো খুব ভালোই বেলতে পারি। তবে কী বলতো, দেখবে আটার রুটি থেকে না ময়দার রুটি বেলা আমার কাছে একটু যেন বেশি শক্ত মনে হয়, কারণ ময়দাটা একটু কিন্তু বেশি টান দিয়ে বেলতে হয়। যাই হোক, হয়ে গেছে। এবার এখানে আলু ভাজাটাও আমার মোটামুটি একেবারে হয়ে এসছে। একটু এর মধ্যে হলুদ দিয়ে আমার আলু ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। আর এই যে এখানে একেবারে ফুলকো ফুলকো রুটি করে নিচ্ছি, দেখছো তো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে এটা হচ্ছে সুজির হালুয়াটা, যেটা আগের দিন হচ্ছে বানিয়েছিলাম, সেটা কিন্তু রেখেই দিয়েছিলাম। আজকে যেহেতু সব কিছু নিরামিষ খাচ্ছি, ওই জন্য আজকে রুটি আলু ভাজা সঙ্গে একটু সুজির হালুয়া ওকে দিয়ে দিয়েছি। সকাল সকাল টিফিনের থেকে বেশি আর কী চাই বলো। ব্রেকফাস্ট একেবারে কমপ্লিট। এবার চলে এসেছি রুমে বাকি সমস্ত কাজকর্মগুলো করে নিতে। জানলা খুলেই দেখলাম আজকে কিন্তু বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। ছুটির দিনে এরকম সুন্দর ওয়েদার দেখলে কিন্তু এমনিতেই দেখবে মনটা একেবারে ভরে যায়। আর কি বলতো, সত্যি বলতে অন্যান্য দিনগুলো তো স্কুল থাকে, কাজকর্মে ব্যস্ত থাকি, কিছুক্ষণ যে দাঁড়িয়ে একটু বাইরেটা ভালো করে দেখব সেই সময়টুকুও থাকে না। তবে কি বলতো, রোববার দিনই কাজের চাপটা থাকে সব থেকে বেশি, কারণ আমরা যারা বাইরেও কাজ করি তারা কিন্তু আমরা সপ্তাহে ছটা দিন এই একটা দিনের অপেক্ষায় থাকি যে কবে রোববার আসবে, কবে সপ্তাহের সমস্ত পেন্ডিং কাজগুলো এই দিনে করব। এখন বুঝি যে ছোটোবেলাতে কিন্তু রোববারটা মানে ছিল শুধু ঘরে থাকার দিন, আনন্দ করার দিন, খেলার দিন, মাটন খাওয়ার দিন। কিন্তু এখন কিন্তু ওই সমস্ত একেবারে স্বপ্ন। এখন ছুটির দিন এলেই মনে হয় এই কাজটা হয়নি, সেই কাজটা হয়নি, এটা করব, সেটা করব। বয়স বাড়ার সাথে সাথে এবং সংসারের দায়িত্ব আসার সাথে সাথে ছুটির দিনটা কখন যে সবথেকে ব্যস্ততম দিন হয়ে ওঠে আমরা নিজেরাও সেটা কিন্তু বুঝতে পারি না। আর কালকে ভেবেছি সকালে কিন্তু একটা নতুন চাদর পাতবো, সেই চাদরটা কিন্তু তোমাদের কাউকে দেখায়নি, ওটা কিন্তু একেবারে নতুন এনেছি। কালকে ওটা সকালে আমি খাটে পাতবো, তোমরা কিন্তু ওটা আমার মঙ্গলবারের ব্লগে দেখতে পাবে। আমাকে অবশ্যই জানিও যে আমার এই নতুন চাদরটা তোমাদের সবার কেমন লাগলো। আমি কিন্তু যে কটা চাদর এনেছিলাম সেই সবের থেকেও এই চাদরটা আমার কিন্তু পার্সোনালি সব থেকে ভালো লেগেছে। মানে এখন যেটা পাচ্ছি সেটা না, যেটা আমি কালকে পাতবো সেই চাদরটা। আর আমি কিন্তু ওরকম সেম একটা চাদর আমার বোনকেও দিয়েছি। তো জানি না তোমাদের সবার চাদরটা কেমন লাগবে, আমি কিন্তু ওটা তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি। আর কি বলো তো, এই এতদিন পর যে রঙিন চাদরগুলো পাচ্ছি না, নিজের মনটাও কিন্তু ভীষণ ভালো লাগছে।
অল্প কয়েকটা জামা কাপড় ছিল সকালে, প্রথমে ভাবলাম যে সেগুলো একটু পাট করে নিই। বহু দিন পর এই কিন্তু পরপর তিনটে দিন ছুটি পেলাম। দুদিন ছিল দোলের ছুটি আর একটা দিন তো আমাদের সবার ছুটি, মানে সানডে। তো এই তিনটা দিন ছুটি পেয়ে কিন্তু মোটামুটি ঘরের যে টুকটাক কাজগুলো বাকি ছিল সেরকম কিন্তু অনেক কাজই হয়ে গেল, মানে অনেকগুলো কাজই কিন্তু এগিয়ে রইল। এই ভেবেও কিন্তু শান্তি লাগছে, কারণ এই সপ্তাহে আর কোনো ছুটি নেই, টানা কিন্তু একেবারে কাজ করতে হবে। তোমাদের সবাইকে যেই কথাটা বহুদিন ধরেই বলে আসছি, খুব রিসেন্টলি আমার চ্যানেলে আমি কিন্তু একটা টিপস রিলেটেড ব্লগ শেয়ার করতে চলেছি। একটা না, পর পর এরকম দু তিনটে টিপস রিলেটেড ব্লগ আসবে, আর তার মধ্যে এই সপ্তাহেই একটা টিপস রিলেটেড ব্লগ আসবে। কি বলতো, এই টিপস রিলেটেড ব্লগগুলো আমি কিন্তু অনেক ভেবে চিনতে, আমি নিজে যেগুলো সাংসারিক জীবনে করে থাকি, আমি নিজে যেই টিপসগুলো ফলো করে চলি, সেই সহজ সরল টিপসগুলোই কিন্তু আমার বন্ধুদের সবার সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু এমন না যে কারোর থেকে দেখলাম বা কে কী করে, আমি নিজে যা করি আমি সেটাই কিন্তু তোমাদের সবার সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। আর আমি এর আগেও বহুবার দেখেছি যে তোমরা সবাই কিন্তু আমার টিপস রিলেটেড ব্লগগুলোকে প্রচুর ভালোবাসা দিয়েছো। আশা করি এরপর যেই ব্লগগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেগুলোও কিন্তু তোমাদের সবার নিশ্চয়ই খুব ভালো লাগবে। তবে আজকে সময়টা যত এগিয়ে যাচ্ছিল, ঘড়ির কাঁটা যত সামনের দিকে এগোচ্ছিল, মনটা কিন্তু প্রচণ্ড খারাপ হচ্ছিল। খারাপ কেন বলো তো? আজকে কিন্তু আমরা বোধকে বোনের কাছে দিয়ে আসবো। তোমরা যারা বোধকে ভালোবাসো, যারা বোধর জন্য আমার এই ফ্যামিলিতে এসছো বা যারা বোধর জন্য আমার এই পরিবারের সদস্য হয়েছো, তাদেরও কিন্তু আমার মতো মনটা বেশ কিছুদিন খুব খারাপ থাকবে। কারণ তোমরা কিছুদিন কিন্তু আমার ব্লগে বোধকে দেখতে পাবে না। বোধ কিছুদিনের জন্য কিন্তু বোনের বাড়িতে গিয়ে থাকবে, তারপর বোধ আবার কিন্তু চলে আসবে। কিন্তু ওই যে যেই কটা দিন এখানে থাকবে না, তোমরা কিন্তু আমার ব্লগে সেই কটা দিন বোধকে দেখতে পাবে না। যাই হোক, বাকি কথা যত ব্লগ এগোবে তত তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রথমে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হওয়ার পর এখানে একটু চিকেনটা করে নিয়েছি। তবে ও আজকে কিন্তু হ্যাচারি এনেছিল, আর আজকে কিন্তু এখানে হ্যাচারিটা একেবারে সুন্দর করে রান্না করে নিচ্ছি। তোমরা কে কে হ্যাচারি খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। আজকে আমার জন্য আর কিছু রান্না করার কোনো বালাই ছিল না, কারণ আমার আজকে একজনের বাড়িতে কিন্তু নেমন্তন্ন ছিল, আমার এক আম্মার বাড়িতে। তো সেই জন্য আজকে আমার জন্য কিন্তু কোনো কিছুই রান্না করতে হয়নি। আর যাই হোক, এখানে আগে একটু বোধ বেবিকে দেখে নাও। বোধকে এখানে ও নিয়ে এসছে বাথরুমে স্নান করানোর জন্য। আমি জানি অনেকের হয়তো পোষ্যরা স্নান করতে ভালোবাসে না বা গায়ে জল লাগাতে পছন্দ করে না। বোধ কিন্তু এই দিক থেকে সম্পূর্ণ আলাদা। ও কিন্তু স্নান করতে ভীষণ ভালোবাসে, ও কিন্তু গায়ে জল লাগাতে ভালোবাসে। দেখো ও ওকে স্নান করাচ্ছে, আর এই হ্যান্ড শাওয়ার দিয়ে যে জলটা বেরাচ্ছে ও কিন্তু ওটাকে আবার জিভ দিয়ে একদম চেটে চেটে খেয়ে নিচ্ছে।
ও কিন্তু স্নান করতে, গায়ে জল লাগাতে প্রচণ্ড পছন্দ করে। আর জানো, যখন ওকে স্নান করানো হয় ও কিন্তু একদম চুপটি করে বসে থাকে, এত ভালো লাগে যে কী বলবো। স্নান করানো এখানে কমপ্লিট। এই দেখো, ও কিন্তু ওকে একেবারে গা মুছিয়ে বাইরে বের করে দিয়েছে। এবার ও মনের আনন্দে সারা বাড়িময় কিন্তু ঘুরে বেড়াবে। তবে যতই ভালো করে মোছানো হোক না কেন, গায়ে কিন্তু কিছুটা জল থেকেই যায়। তো আমরা কি করি, প্রথম কিছুক্ষণ ও নিজের মতো একটু দৌড়ভাগ করে নেয়, তারপর কিন্তু আমরা ওকে ড্রায়ার দিয়ে একেবারে গাটা শুকিয়ে দিই। আর ওকে যে স্নান করাতে যায় তার মোটামুটি নিজেরও কিন্তু স্নান করা হয়ে যায়, কারণ ও এতবার গা ঝাড়তে থাকে, ওকে স্নান করাতে গেলে নিজেরও মোটামুটি একবার স্নান করা হয়ে যায়। এই দেখো, আমি এখানে একটু মপিং স্টিক দিয়ে মুছে নিচ্ছি। কারণ কি বলতো, কারণটা আর কিছুই না, এই যে বোধ এতক্ষণ গা ঝেড়েছে, পুরো ঘর একেবারে কিন্তু জলময় হয়ে গেছে, সেই জন্য একটু টুক করে মুছে নিলাম। এই দেখো, এবার একেবারে ওর গা শুকিয়ে গেছে, এবার ও ওর এই পিগিটা নিয়ে কিন্তু খেলে বেড়াবে। যবে এই পিগিটা আনা হয়েছে তবেই কিন্তু এটার একদম মুন্ডু কেটে আলাদা করে দিয়েছে। আর এই যে সেই ফাইনাল মোমেন্ট যখন আমরা বোধকে দিতে যাচ্ছি, দেখো বোধ কিন্তু একেবারে চুপটি করে আমার পাশে এরকম করে দাঁড়িয়ে আছে। ও আগে একটু বাইরেটা দেখে নেয়, সিনারি দেখে, কিছুক্ষণ বসে দাঁড়ায়, এরকম করেও যায়। তারপর যখন একেবারে ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু ও একেবারে বসে পড়ে। এই দেখো, এবার কিন্তু একেবারে বসে পড়েছে। প্রথম প্রথম যখন আমরা ওকে গাড়িতে নিয়ে যেতাম তখন ও প্রচণ্ড ছটপট করতো, এখনও এতবার আসা যাওয়া করেছে, এখন কিন্তু ও বেশ হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তবে এবার কিন্তু বহুদিন পর আবারও বোনের বাড়িতে যাচ্ছে, তাই প্রথম দিকে একটু কিন্তু ছটপট করছিল। এটা আমরা নিজেদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমাদের বাড়ির বাইরেই, বাইরে বলবো না, বাড়ি থেকে বেশ একটু দূরে রেশমি মেটালিক্স আছে। আমরা কিন্তু এই মুহূর্তে রেশমির সামনে দিয়েই ক্রস করছিলাম। আর বোধকে দেখো, বোধ একেবারে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বাইরের প্রকৃতি দেখছে। আর এটা হচ্ছে বোধর বডি বেল্ট। আমার বোন আবার ওকে শিরো বলে ডাকে, সেই জন্য দেখো বোন যখন এই বডি বেল্টটা বানিয়েছিল, এখানে কিন্তু একদিকে শিরো লেখা, আরেকদিকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া। দেখলাম রেশমি কারখানার বাইরেই কিন্তু একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য ওখানে বেশ অনেক লোকজন কিন্তু জড়ো হয়েছিল। তো যাই হোক, আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলছি। কারণ কি বলতো, বোনরা আবার ওকে নিয়ে তো অনেকটা দূর যাবে, মাঝখানে আবার লোধাশুলির জঙ্গল পড়বে। তাই আমরা ভাবছিলাম আমরা যত আগে যাব ওরাও আবার কিন্তু অত আগে ওকে নিয়ে বেরিয়ে যেতে পারবে, অন্ধকারও হবে না, সেফটিরও একটা বিষয় আছে। যাই হোক, আমরা এক পা দুপা করে এখানে এগিয়ে চলেছি। আর যত এগিয়ে যাচ্ছিলাম না, মনটা আমার এত খারাপ লাগছিল, শুধু আমার বলে না, আমাদের সবার মন ভীষণ খারাপ হচ্ছিল। কারণ না, বোধ আমাদের সবার জীবন, ওকে ছাড়া আমরা কিন্তু একটা মিনিটও থাকতে পারি না। ও যে আবার গিয়ে কয়েকদিন ওখানে থাকবে, এটা ভেবেই কিন্তু আমাদের সবার প্রচণ্ড মন খারাপ করছিল।
যেই কথাটা আমি বারবার বলে এসেছি এবং এখনও বলি, যাদের নিজেদের পোষ্য নেই তারা এই ফিলিংটা কোনো দিন বুঝতে পারবে না যে ওরা কতটা আদরের হয়। এই যে আমরা বলি না যে আমরা বাচ্চাদের অনেক ভালোবাসি, বাচ্চাদের অনেক কেয়ার করি, এই পোষ্যরাও কিন্তু বাচ্চাদের থেকে কোনো অংশে কম না। ওরাও কিন্তু আমাদের নিজেদের সন্তানের মতো। যারা ওদেরকে মানুষ করে তারাই জানে যে ওদের কতটা মায়া আর কতটা ভালোবাসা। আর তারা জীবনে অনেক ভাগ্যবান যাদের জীবনে এরকম কোনো একটা পোষ্য আছে, যাদের কাছ থেকে তারা অফুরন্ত ভালোবাসা পায়। এর থেকে দামি জিনিস কিন্তু পৃথিবীতে আর কিচ্ছু নেই। এই দেখো এখানে বোন আর বিজয় এসে গেছে, আর এখানে মা কিন্তু দাঁড়িয়ে আছে। বোধকে নিয়ে আগে একটু পায়চারি করিয়ে নিচ্ছি, এরপর কিন্তু ওরা বোধকে নিয়ে গাড়িতে উঠে যাবে। আমরা এখানে হাইওয়ের ধারে যে সার্ভিস রোড থাকে এখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম, কারণ এই জায়গাটা একেবারেই সেফ, এখানে একটু দাঁড়ানো চলে। আর দেখো বোধ কিন্তু একদম এদিক ওদিক করেই বেড়াচ্ছে। এবারে বোধর এদিক ওদিক পায়চারি করা একেবারে কমপ্লিট। আর এই দেখো বোধ এবারে একেবারে গাড়িতে উঠে গেল। এবারে বোধ এখান থেকে ডিরেক্ট উড়িষ্যাতে রওনা দিচ্ছে। বোধকে একটু শেষবারের মতো আদর করে নিচ্ছি। শেষবার বলবো না, শেষবার বললে হয়তো ভুল হবে, মানে এখনকার মতো শেষবার। দেখো আর ওকে না সত্যি বলতে গুড বাই বলতে ইচ্ছা করছিল না, শুধু মনে হচ্ছিল কি যেন ও আবার আমাদের সাথে রিটার্ন চলে যাক। তো যাই হোক, বোনরা এখান থেকে এবারে একেবারে রওনা হয়ে গেল। আর এখনও মোটামুটি সূর্য আকাশে ছিল। আর এরপর আমরা যেটা করলাম, এখান থেকে একটু আগেই কিন্তু গুপ্তমণি, ভাবলাম যখন এত দূর এসেইছি তখন একটু মাকে দর্শন করেই যাই। তো গুপ্তমণির এখানে এলাম, মা আর ও আবার একটু সিঙাড়া খেলো, সঙ্গে একটু চা খেলো, আমিও সিঙাড়া খেলাম। আর তারপর কিন্তু আমরা একটু মাকে দর্শন করলাম, কারণ আমরা যেখানে বোধকে বোনদেরকে দিয়ে দিলাম সেটার থেকে মাত্র তিন চার মিনিট আগেই কিন্তু গুপ্তমণি। তাই ভাবলাম যখন এত দূর এসেইছি তখন একবার কিন্তু দর্শন না করে যাব না। তবে তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এখন কিন্তু গুপ্তমণির মন্দিরে নতুন করে কিন্তু কনস্ট্রাকশনের কাজকর্ম চলছে। এই দেখো মন্দির চত্বর কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে, এখানে কিন্তু নতুন করে সমস্ত কিছু কনস্ট্রাকশনের কাজকর্ম চলছে। এটা যখন হয়ে যাবে তখন কিন্তু মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগবে। তবে যেটা দেখলাম ভেতরে কিন্তু পাইপ দিয়ে সমস্ত ধোয়াধুয়ির কাজকর্ম চলছিল। রঞ্জনাদি, তুমি আমার আগের একটা ব্লগে কমেন্ট করেছিলে যে তুমিও আমার মতো লিপস্টিক পরতে ভালোবাসো। আমিও কি বলতো, যদি কোথাও বেরাই না আমার কিচ্ছু লাগবে না, শুধু আমার কিন্তু একটু লিপস্টিক লাগবে। আমার কিন্তু এই বলে না যে এক একজনের এক একটা জিনিস খুব প্রিয় থাকে মেকআপে, আমার কিন্তু আবার এই লিপস্টিকটা ছাড়া কোথাও আমি বেরাতে পারি না। কোনো কিছু না হলে চলবে, কিন্তু লিপস্টিকটা আমার কিন্তু একেবারে লাগবেই। বন্দনা বন্ধু, তুমি বলেছো যে তুমিও আমার মতো প্রত্যেক দিন রোজ সকালে উঠে দুয়ারে জল দাও, আর এটা কিন্তু একটা প্রচণ্ড ভালো অভ্যাস। এতে কিন্তু আমাদের ঘরে লক্ষ্মীশ্রী সবসময় বজায় থাকে। আর তুমি স্কিন কেয়ারের ভিডিও দিতে বলেছো, সেটা আমি এই সপ্তাহেই দেবো, একেবারে প্রমিস করলাম। শুধু একটু সময় পাচ্ছি না বলে, একটু সময় পেলে এটা কিন্তু আমার একদম মাথায় আছে, আমি কিন্তু স্কিন কেয়ার ভিডিও নিশ্চয়ই শেয়ার করব।
এখানে দেখে নাও, গুপ্তমণি থেকে বেরিয়ে একটু নার্সারিতে এসেছিলাম। ভাবলাম এখান থেকে কয়েকটা চারা গাছ নিয়ে যাই, কারণ কি বলতো, শীতকালে যেই চারাগুলো লাগিয়েছিলাম অনেকগুলোতে অলরেডি কিন্তু ফুল হওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। সেই জন্য এখানে এসেছিলাম। এখানে এসে ওদেরকে একটু জিজ্ঞেস করছিলাম দাদাদেরকে যে কোন গাছগুলো নেওয়া উচিত, গরমকালে কোনগুলো ভালো হবে। ওরা আমাদেরকে সুন্দর করে কিন্তু সব কিছু বুঝিয়ে বলছিল। আর সেই রকমভাবে আমরা কিন্তু এখান থেকে সেদিন সাতখানা চারা গাছ কিনেছি, যেগুলো একেবারে চটপট লাগিয়ে নেব। তারপর তোমাদের সবাইকে কিন্তু ব্লগে আমি সেগুলো নিশ্চয়ই দেখাবো। সঙ্গে কিনেছিলাম এক বস্তা মাটি আর কিনেছিলাম বড় এক প্যাকেট সার, কারণ কি বলতো মাটিটা অনেক লাগে, এত মাটি কোথায় পাবো, সেই জন্য এক বস্তা মাটিও কিন্তু কিনে নিয়েছিলাম। তাপসী আমার তিন দিন আগের একটা ব্লগে কমেন্ট করেছিলে যে আমার রুমে হালকা রঙের বেডশিটই বেশি মানায়, সেটা কিন্তু একদম ঠিক, আমারও কিন্তু সেটাই মনে হয়। তবে কি বলতো, কালকে যেই নতুন একটা বেডশিট পাতবো, যেটা তুমি আমার মঙ্গলবারের ব্লগে দেখতে পাবে, সেটা কিন্তু ভীষণ সুন্দর। আমাকে জানিও কেমন লাগছে।
তো বন্ধুরা, আজকের আমার ব্লগটা এবারে মোটামুটি শেষের দিকে। আর বোধকে এখন কিছুদিনের জন্য বোধ এখন বোনের বাড়িতে গিয়ে থাকবে, কারণ বোধ খড়গপুর আর বারিপদার মধ্যে আসা আওয়া করতে থাকে। তবে এবারে অনেক দিনও আমাদের কাছেই রইলো। এবারে কটা দিন গিয়ে বোনের কাছে থাকবে, তারপর তো আবারও নিজের বাড়িতে ফিরেই আসবে। আমাদের সবারই প্রচণ্ড মন খারাপ, কারণ ও না থাকলে ঘরটা প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগে। তবে যাই হোক, ওরও একটু ঘোরা হবে। আর এই তো দেখতে দেখতে কটা দিন কেটেই যাবে। তোমরা এরপর থেকে কিছুদিন আবার আমার ব্লগে যারা বোধকে ভালোবাসো তারা ওকে জানি প্রচণ্ড মিস করবে। তো যাই হোক, ও আবার খুব তাড়াতাড়ি এসে যাবে, তোমরা আবার ওকে আমার ব্লগে দেখতে পাবে। আর আজকের আমার এই ব্লগটা তোমাদের সবার কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার It'zIshani ফ্যামিলিতে আসতে একেবারেই ভুলো না। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেটা দেখতে থেকো সেটা হলো কি, It'zIshani. Tata.
সন্ধ্যাবেলায় হঠাৎ দেখি একদম আকাশ কালো করে বৃষ্টি এসছে। এই বৃষ্টি নিয়েই আজকের ব্লগটা শেষ করলাম।